পাঁচ মাস ধরে বেতন হয় না। টাকার অভাবে চিকিৎসা করাতে না পেরে গত মাসে আমার বাবা মারা যান। দোকানে বাকি আছে, নানা সমস্যায় আছি। যতবারই বেতনের জন্য গিয়েছি ততবারই আমাদের বলা হয়েছে এই সপ্তাহে পেয়ে যাবেন। এই সপ্তাহ করতে করতে পাঁচ মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো বেতন হয়নি। কাঁদতে কাঁদতে কথাগুলো বলেন আন্দোলনে অংশ নেওয়া গেটকিপার আলমগীর হোসেন। বকেয়া বেতনের দাবিতে রাজধানীর তেজগাঁওয়ে রেলপথ অবরোধ করেন আলমগীরের মতো রেলওয়ের কিছু অস্থায়ী কর্মী। মঙ্গলবার বেলা পৌনে এগারোটায় কারওয়ান বাজারে এফডিসি রেলগেটে অবস্থান নেন তারা। এ কারণে দেশের উত্তর ও পূর্বাঞ্চলের সঙ্গে রাজধানীর রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে কর্তৃপক্ষ ঘটনাস্থলে গিয়ে আগামী বৃহস্পতিবারের মধ্যে বেতন দেওয়ার আশ্বাস দিলে রেলপথ ছেড়ে যান আন্দোলনকারীরা। তবে এ সময়ের মধ্যে বেতন না পেলে আগামী রোববার আবারও আন্দোলনে নামবেন বলে সতর্ক করেন তারা। মঙ্গলবার বেলা পৌনে দুইটার দিকে রেলপথ ছাড়েন আন্দোলনকারীরা। ফলে তিন ঘণ্টা পর ঢাকার সঙ্গে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। আন্দোলনের পর বেলা একটা পঞ্চান্ন মিনিটে প্রথম ট্রেন এফডিসি রেলক্রসিং পার হয়ে তেজগাঁও স্টেশন থেকে ঢাকা স্টেশনের দিকে যায়। এর আগে আন্দোলনকারী গেটকিপার সাব্বির হোসেন বলেন, এখানে রেলওয়ে ঢাকা বিভাগীয় ম্যানেজার এসেছিলেন। তিনি আশ্বস্ত করেছেন আমাদের বেতনের টাকা তাদের কাছে অর্থ মন্ত্রণালয় থেকে এসেছে। বেতন হিসাব করে অনলাইনে ইনপুট দিতে আর একদিন সময় লাগবে। তারা বলেছে সর্বোচ্চ বৃহস্পতিবারের মধ্যে আমাদের বেতন হয়ে যাবে। তিনি সতর্ক করে আরও বলেন, যদি বৃহস্পতিবারের মধ্যে আমাদের বেতন দেওয়া না হয় তবে রোববার সকালে আবারও এই আন্দোলন করা হবে। সেদিন কারো আশ্বাসে আমরা রেল লাইন ছেড়ে যাব না। আমাদের বেতন না হওয়া পর্যন্ত আমরা রেল লাইনে অবস্থান করব। অস্থায়ী রেলকর্মীদের তিন দফা দাবির মধ্যে রয়েছে পাঁচ মাসের বকেয়া বেতন পরিশোধ, সব শ্রমিকের বেতন পরিশোধ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে শ্রমিকদের মজুরি বৃদ্ধি। অস্থায়ী এসব কর্মী প্রাত্যহিক কাজের ভিত্তিতে মজুরি পান। তারা রেলের কর্মচারী নন। রেলওয়ের বিভিন্ন দপ্তরের পোর্টার, গেটকিপার, খালাসি, ওয়েম্যান, অফিস সহকারী, ওয়েটিং রুম কেয়ারটেকার সহ বিভিন্ন পদে দীর্ঘদিন ধরে কর্মরত তারা। ঘটনাস্থলে থাকা রেলওয়ের ঢাকা বিভাগীয় ব্যবস্থাপক মহিউদ্দিন আরিফ বলেন, তাদের যেখান থেকে বেতন দেওয়া হয় সেই বরাদ্দ না থাকা ও আইবাস জটিলতার কারণে বেতন বকেয়া হয়ে গেছে। আমরা এখন বরাদ্দ পেয়েছি, শুধু আইবাসে ইনপুট দেওয়ার কাজটুকু বাকি আছে। আগামী দুই দিনের মধ্যে বেতন হয়ে যাবে। আমরা তাদের রেলপথ ছেড়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এর আগে চলতি বছরের পঁচিশ মার্চ বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেন এসব অস্থায়ী রেল শ্রমিক।